সবার স্বপ্ন থাকে কম খরচে কিভাবে বাসায় wifi সংযোগ নেওয়া যায়। শুধুমাত্র একটি রাউটার দিয়ে আপনি কিন্তু আপনার বাসায় wifi সংযোগ নিতে পারবেন, কোনো প্রকার তার এবং কেবল ছাড়াই কিন্তু আপনি একটি মাত্র রাউটার দিয়ে কিন্তু আপনার বাসায় wifi সংযোগ নিতে পারবেন। আর এই রাউটার দিয়ে কিভাবে আপনি তার ছাড়া আপনার বাসায় wifi সংযোগ নেবেন আমি কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। আপনাকে শুধুমাত্র পাশের বাসার যে কোনো একটি wifi রাউটারের পাসওয়ার্ড জানলে কিন্তু আপনি এই রাউটারে আপনার বাসাতে wifi সংযোগ নিতে পারবেন খুব সহজেই। এভাবে কিন্তু আপনি পঞ্চাশ থেকে একশো মিটার দূর পর্যন্ত wifi সংযোগ ব্যবহার করতে পারবেন। আপনি যে বাসা থেকে wifi সংযোগটি আপনার এই রাউটারে নিতে চাচ্ছেন সেই রাউটারটি যদি পঞ্চাশ থেকে একশো মিটার দূরেও হয় তবুও কিন্তু আপনি তার ছাড়াই কিন্তু এই রাউটারে wifi সংযোগ ব্যবহার করতে পারবেন। আপনাকে কিন্তু কোনো প্রকার ওয়াইফাইয়ের বিল দেওয়া লাগবে না এবং আপনার এলাকায় যে সমস্ত আইএসপি রয়েছে তাদের কিন্তু এক্সট্রা কোনো টাকা আপনাকে দিতে হবে না। আপনি শুধুমাত্র পাশের বাসার রাউটারের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা নিয়ে আপনি আপনার বাসার এই রাউটারে কিন্তু wifi ব্যবহার করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। কিভাবে আপনারা এই রাউটারটা দুই মিনিটে মোবাইলের মাধ্যমে কনফিগার করে পাশের বাসার wifi আপনার বাসাতে ফুল স্পিডে ব্যবহার করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে রয়েছে মারকিউজ ব্র্যান্ডের এম ডব্লিউ তিনশো পঁচিশ আর মডেলের রাউটার। আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের রাউটার দিয়ে এভাবে কিন্তু তার ছাড়া আপনার বাসাতে wifi সংযোগ নিতে পারবেন। আপনি কিভাবে তার দিয়ে আপনার বাসাতে wifi সংযোগ নেবেন এবং কিভাবে তার ছাড়া আপনার বাসাতে wifi সংযোগ নেবেন সকল প্রকার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে খুব সহজে সেখান থেকে দেখে নিতে পারেন। প্রথমে রাউটারের সাথে চার্জারটি সংযোগ করে দিতে হবে। চার্জার সংযোগ করার পরে এখানে কিন্তু বাতিগুলো জ্বলতে থাকবে। আপনার মোবাইলের wifi অন করে নেবেন। আপনি এখানে দেখতে পাবেন যে আপনার মারকিউস রাউটারের এসএসআইডি কিন্তু আপনার মোবাইলে শো করেছে। আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এখানে একটি পাসওয়ার্ড দিতে বলবে। আপনি এই পাসওয়ার্ডটি কোথায় পাবেন? এই পাসওয়ার্ডটি কিন্তু আপনি যদি মারকিউস ব্র্যান্ডের রাউটার ব্যবহার করেন তাহলে এই পাসওয়ার্ডটি কিন্তু মারকিউস রাউটারের পেছনে কিন্তু লেখা রয়েছে। তো আমরা এখানে পাসওয়ার্ডটি বসিয়ে নিলাম। এই রাউটারের সাথে মোবাইলটি কানেক্ট করে নিলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনাকে সার্চ বক্সে লিখতে হবে M W log in dot net. এটা লিখে আপনি সার্চ করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন একটি ইন্টারফেস শো করবে। আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে এখানে একটি পাসওয়ার্ড জেনারেট করতে বলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিউ পাসওয়ার্ড, এখানে একটি পাসওয়ার্ড দিতে বলছে। আপনারা আপনাদের পছন্দ মতো একটি পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন। এরপরে Let's get start নামে যে অপশানটি রয়েছে এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। পরবর্তী পেজে নিয়ে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচেই স্কিপ নামে একটি অপশান রয়েছে, আপনি সরাসরি স্কিপে ওকে করে দিবেন। স্কিপে ওকে করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে মারকিউস নামে যে এসএসআইডিটি শো করছে, আপনি এটা চাইলে কিন্তু পরিবর্তন করে দিতে পারেন। এখানে আপনাদের পছন্দ মতো নাম আপনি এখানে দিয়ে নেবেন। এরপরে নিচেই দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি অপশান রয়েছে, আট সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটা আমরা শুরুতেই রাউটারের পেছন থেকে আমরা নিয়ে এখানে বসিয়ে দিয়েছিলাম। সেই পাসওয়ার্ডটি কিন্তু আপনি চাইলে সেম রাখতে পারেন। আপনি যদি মনে করেন যে আমি রাউটারের পাসওয়ার্ডটি পরিবর্তন করব, তাহলে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো এখানে একটি পাসওয়ার্ড বসিয়ে নিতে পারেন। এরপরে কিন্তু নিচেই যে নেক্সট নামে অপশানটি রয়েছে, নেক্সটে ওকে করে দিলাম। নেক্সটে ওকে করার পরে আপনার সামনে কিন্তু এরকম একটি অপশান শো করবে। এখান থেকেও আপনাকে আবারও নেক্সট করতে হবে। আপনার রাউটারটা রিবোট নিয়ে নেবে। রিবোট হওয়ার পরে আপনার রাউটারের সাথে কিন্তু মোবাইলটা পুনরায় কানেক্ট করতে হবে। যেহেতু আপনি নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন করেছেন, সেহেতু আপনাকে পুনরায় আবার পাসওয়ার্ড দিয়ে আপনার এই রাউটারে প্রবেশ করতে হবে। সেমভাবে কিন্তু আপনাকে আবার ক্রোম ব্রাউজারে আসতে হবে। এখান থেকে আমি নেক্সট করে দিয়েছি। তারপরে দেখেন লাস্টে ফিনিশ নামে একটি অপশান রয়েছে, আমি ফিনিশে ক্লিক করে দিলাম। ফিনিশে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু একটি থ্রি ডট আইকন রয়েছে, আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের পরবর্তী একটি স্টেপ নিয়ে আসবে। এখান থেকে আপনি যে অ্যাডভান্স নামে যে অপশানটি রয়েছে এই অ্যাডভান্সের উপরে কিন্তু ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অপারেশনাল মোড নামে একটি অপশান রয়েছে, আপনারা এই অপারেশনাল মোডে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে এখানে চারটি অপশান শো করবে। প্রথমে থাকবে রাউটার মোড, দ্বিতীয় থাকবে অ্যাক্সেস পয়েন্ট মোড, এরপরে থাকবে র্যাঙ্কস স্ট্যান্ডার্ড মোড এবং লাস্টে যে অপশানটি রয়েছে এটাতে থাকবে ডব্লিউআইএসপি মোড। আপনি যদি তার ছাড়া এই রাউটারটা পাশের বাসা থেকে ওয়াইফাই নিয়ে ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনাকে ডব্লিউআইএসপি মোডটা সিলেক্ট করে নিতে হবে। ভালো করে খেয়াল করে শুনে নেবেন। আপনি যদি এই রাউটারটা তার ছাড়া ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাকে ডব্লিউআইএসপি মোডটা সিলেক্ট করে নিতে হবে। আমি এখানে ডব্লিউআইএসপি মোডটা সিলেক্ট করে দিচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন ডান পাশে এখানে কিন্তু সেভ নামে একটি অপশান রয়েছে, এই সেভ অপশানে ওকে করে দিবেন। সেভ অপশানে ওকে করার সাথে সাথে কিন্তু এখানে আপনাকে রিবোট এবং ক্যান্সেল নামে একটি অপশান চাইবে, আপনাকে কিন্তু রিবোটে ওকে করে দিতে হবে। রিবোটে ওকে করার সাথে সাথে কিন্তু রাউটারটি রিসেট হতে থাকবে এবং রিসেট হওয়ার পরে কিন্তু আপনাকে পুনরায় আবারও এই রাউটারের ভিতরে প্রবেশ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের রাউটারের সাথে কিন্তু মোবাইলটি ডিসকানেক্ট হয়ে গেছে। আমরা পুনরায় আবারও কানেক্ট করে নিলাম। কানেক্ট করে নেওয়ার পরে আবারও কিন্তু ক্রোম ব্রাউজারে চলে আসব। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করছে। এখানে আমরা নেক্সট নামে এই অপশানটিতে ওকে করে দিব।
নেক্সট নামে অপশানটিতে ওকে করার সাথে সাথে আপনার বাসার আশপাশে যতগুলো ওয়াইফাই রয়েছে সবগুলো ওয়াইফাই কিন্তু এখানে শো করবে এবং আপনি আপনার বাসার পাশে যে ওয়াইফাই থেকে আপনি এই রাউটারে ওয়াইফাই সংযোগ নিতে চাচ্ছেন সেই রাউটারের পাসওয়ার্ডটা কিন্তু আপনার এবার প্রয়োজন পড়বে। আপনার কিন্তু আপনার রাউটারের পাসওয়ার্ড হইলে হবে না, আপনি যে রাউটার থেকে ওয়াইফাই সংযোগ নেবেন ওই রাউটারের পাসওয়ার্ড কিন্তু প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার বাসার আশপাশের যে রাউটারগুলো রয়েছে তার ভিতর থেকে আমি এখান থেকে আল্লাহদান ইলেকট্রনিক্স নামে যে ওয়াইফাইটি শো করছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই ওয়াইফাইটি আমার এই রাউটারের সাথে কানেক্ট করব। এই জন্য কিন্তু আমি এই রাউটারের এখানে যে গোল যে একটি চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন এই গোল চিহ্নর উপরে কিন্তু আমরা ক্লিক করে দিব। এই গোল চিহ্নর উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে এখানে একটি পাসওয়ার্ড দিতে বলছে। আপনি এবার আপনার পাশের বাসার যে রাউটার কানেক্ট করবেন ওই রাউটারের পাসওয়ার্ডটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। আমি আমার পাশের বাসার ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিয়ে নিচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন ওকে নামে একটি অপশান রয়েছে, আপনারা কিন্তু এই ওকে নামে অপশানটিতে ক্লিক করে দিবেন। আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি ডাইনামিক আইপিটা সিলেক্ট করবেন। এখানে দেখেন নেক্সট নামে একটি অপশান রয়েছে, আপনি নেক্সটে ওকে করে দিবেন। নেক্সটে ওকে করার সাথে সাথে কিন্তু আবারও নিচেই দেখতে পাবেন যে আবারও একটি নেক্সট লেখা চলে এসেছে, এখানেও আপনি ওকে করে দিবেন। ওকে করার সাথে সাথে কিন্তু আপনার রাউটারটি রিবুট নিয়ে নেবে। আপনার কাজ কিন্তু এখানেই শেষ। এবার কিন্তু আপনি পাশের বাসার ওয়াইফাই কিন্তু আপনার এই রাউটারে কিন্তু কানেক্ট হয়ে গেছে। আপনি কিন্তু এখন আপনার মোবাইল দিয়ে খুব সহজে এই রাউটার থেকে ইন্টারনেট চালাইতে পারবেন এবং এখানে যে পোর্টগুলো রয়েছে এই পোর্ট দিয়ে কিন্তু আপনি আপনার ল্যাপটপে অথবা পিসিতে কিন্তু ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। তো আমি এবার আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই রাউটারে ওয়াইফাই সংযোগ কানেক্ট হয়েছে কিনা এবং এই রাউটারে ওয়াইফাই স্পিড কীরকম আছে। এবার দেখতে পাচ্ছেন এই রাউটারের নামটা কিন্তু আমি এখানে মিলন ওয়াইফাই দিয়েছিলাম, এখানে কিন্তু মিলন ওয়াইফাই কানেক্টেড দেখাচ্ছে, মানে এই রাউটারে ইন্টারনেট এখন চলে এসেছে। তো এবার আমরা দেখব যে ইউটিউবের ভিতরে যে আমাদের ইউটিউবটি প্লে হচ্ছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু ইউটিউব প্লে হয়ে গেছে, কোনো প্রকার বাধা বা কোনো প্রকার ঘুরানো এরকম কিন্তু কোনো সমস্যা আমি ফেস করি নাই। পাশের বাসার যে রাউটারে আমি ওয়াইফাই সংযোগটি নিয়েছি ওই রাউটারে কিন্তু মাত্র টেন এমবিবিএস এর ইন্টারনেট সংযোগ দেওয়া রয়েছে। এখানে আমি ক্রোম ব্রাউজারের ভিতরে এসে ফার্স্ট ডট কমে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আমার এই রাউটারের কত এমবিবিএস ইন্টারনেট স্পিড দিচ্ছে এখানে কিন্তু দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেন এমবিবিএস শো করছে, মানে আমি যে মেন রাউটার থেকে ওয়াইফাই সংযোগটি নিয়েছি মেন রাউটারে কিন্তু টেন এমবিবিএস ইন্টারনেট সংযোগ নেওয়া, আমার এই রাউটারেও কিন্তু টেন এমবিবিএস শো করতেছে। মানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোনো প্রকার তার ছাড়া কিন্তু আমি এই রাউটারটা ওয়াইফাই সংযোগ দিয়েছি। এখানে যে কেবলটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই রাউটারের পাওয়ার কেবল। এভাবে আপনারা চাইলে আপনাদের বাসাতে ওয়াইফাই সংযোগ নিয়ে খুব সহজে ব্যবহার করতে পারবেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।